আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো digital marketing কোর্সের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো digital marketing শেখার জন্য যা যা দরকার A to Z আমি শেখাবো। তো আমাদের কি কি দরকার digital marketing শেখার জন্য, আসলে আমাদের কি কি দরকার, কি কি লাগবে? Facebook account, YouTube, Instagram, LinkedIn, website. তো এইগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত আছি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ঠিক আছে। তো আমাদের যেটা এখন আমি শেখাবো, যদি আপনারা এইগুলো না পারেন এগুলো কিভাবে তৈরি করতে হয়, আপনারা ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, দেখে শুরু করে দিতে পারেন, তৈরি করতে পারেন। ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় ফ্রিতে, এটা আজকে আমরা শিখব। তো আমি ক্রোম ব্রাউজারের নতুন একটি ট্যাব ওপেন করলাম। আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে লিখবেন pantheon.com, pantheon.ai, sorry এটা বাংলা হয়ে গেছে ইংলিশ, patheon.io লিখে এন্টার হিট করবেন। এন্টার প্রেস করার পর একটু সময় নেবে, আমার নেট আজকে একটু স্লো আছে, সরি। প্যান্থিয়ন এটা আসতেছে না, PA Pantheon dot, sorry what is this, PATHEOEON Pantheon.io। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে পারে যে এইরকম, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর দেখেন নিচে আছে স্টার্ট, স্টার্ট লেখা আছে, এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই যে এখানে স্টার্ট ফ্রি, এখানেও ক্লিক করতে পারেন। তো স্টার্ট ফ্রি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো আমরা কানেক্ট উইথ গুগল এখানে ক্লিক করব। কানেক্ট উইথ গুগল এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে choose an account, account choose করতে বলবে। সেটা আমরা আমাদের যে জিমেইল, ওই জিমেইলটা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলে নেব, কন্টিনিউ করব।
কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে নিয়ে আসবে, ঠিক আছে। Some last details to finish your registration. তো এখানে রেজিস্ট্রেশন করতে বলতেছে, your first name, your last name, second your country, ঠিক আছে। এখানে আমি ফার্স্ট নেম দিয়ে দিব, ফার্স্ট নেম দিয়ে দিলাম ROTON Ratan দিলাম, ঠিক আছে। লাস্ট নেম দিলাম Ratan Ali. Your select your country Bangladesh দিয়ে দিবেন। আপনারা যে যে দেশে থাকেন ওই দেশে দিবেন। আমি সৌদি আরবে থাকি, কিন্তু সৌদি আরব দিলাম না, যাই হোক বাংলাদেশটা দিয়ে দিলাম। এরপর ইয়েস উড লাইক টু, এখানে are you agency, এখানে নো দিয়ে দিবেন, এখানে অ্যাগ্রি টু, এরপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর সামটাইমস ইউনিট একটু সময় নেবে, নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। শো করার পর এখানে ক্রিয়েট নিউ সাইট এখানে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ সাইট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। প্যান্থিয়ন সাইটটা কিভাবে তৈরি করতে চান, আপনার যে ওয়েবসাইটটা আসলে কিসের মাধ্যমে তৈরি করতে চান, WordPress, Drupal, front end site অথবা কাস্টম আপস্ট্রিম। তো আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করব, কারণ ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইটটা তৈরি করব আমরা। এখানে ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দিবেন। ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা সাইট আপনাদের মাঝে শো করবে, ঠিক আছে। এরকম একটা সাইট শো করার পর এখানে নেম your Pantheon site, এখানে আমরা রতন আলী দিয়ে দিব, রতন আলী দিয়ে দিলাম। রতন আলী দেওয়ার পর এখানে ইউনাইটেড স্টেট এটাই ক্লিক, এটাই থাকবে, সমস্যা নাই। এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু সময় নেবে, কারণ যেহেতু এটা ওয়ার্ডপ্রেসের একটা ওয়েবসাইট তৈরি করতেছে, একটু সময় নেবে। সময় নিয়ে একটু ধৈর্য ধরে থাকবেন। যার যত ভালো কনফিগারেশনের পিসি অথবা ল্যাপটপ আছে তাদেরটা একটু তাড়াতাড়ি হবে, আর যাদেরটা একটু কম বা স্লো তাদেরটা একটু সময় নেবে। আমারটাও স্লো, একটু সময় নিতে পারে, ধৈর্য ধরে থাকবেন। আর এর মাঝে কিছু কথা আপনাদের বলি, যারা আপনারা নতুন digital marketing course শিখতে চাইতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরে শিখবেন এবং A to Z শিখবেন, এরপরে কাজে নামবেন। আমরা কতজন আছি যে একটু কাজ শেখার পরে আমরা ফাইবার অ্যাকাউন্ট খুলি, আপওয়ার্ক অ্যাকাউন্ট খুলি, খোলার পর কয়েকদিন কাজ না পাইলে কাম ব্যাক করি, ঠিক ব্যাক করি, ঠিক আছে, যে আর করবো না, ভালো লাগে না। তো এরকম না, আগে কাজটা মূলত ভালোভাবে শিখবেন।
কিভাবে কাজটা ভালোভাবে শেখা যায় আমি সেই চেষ্টাই করব, এবং A to Z কীভাবে ফাইবার অ্যাকাউন্ট খুলতে হয়, ফাইবার থেকে কিভাবে আর্ন করতে হয়, তারপর ফ্রিল্যান্সিং, ফাইবার ফ্রিল্যান্সিংয়ে যদি আপনারা কাজ না পান তাহলে কিভাবে কাজ পাবেন, কোথায় গেলে খুব সহজে কাজ পাওয়া যায়, A to Z এখান থেকে গাইডলাইন পাবেন। এছাড়া আপনাদের যাদের সমস্যা হয় এখানে যেখান থেকে দেখেন, অথবা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতেছেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাই আমার এখানে এখানে সমস্যা হচ্ছে, এই করতে সমস্যা হচ্ছে, প্রবলেম ফেস করতেছেন, ওই সমস্যাটা নিয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজেও জানাইতে পারেন, ইনবক্স করতে পারবেন, ঠিক আছে। তো একটু সময় নিচ্ছে আসলে ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেস, এখানে দেখতেছেন একটু সময় নিতেছে, ধৈর্য ধরে একটু বসে থাকবেন। আর আমরা অনেকে আছি, ঠিক আছে, যে আসলে ধৈর্য ধরতে চায় না বা সময় দিতে চায় না। যদি আপনার অনলাইন থেকে ইনকাম করার একান্তই ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে। যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনি এর ভিডিও দেখতেছেন, ওর ভিডিও দেখতেছেন, ঠিক আছে, 10-12 জনের ভিডিও দেখলে আপনার মাথা আওলাই যাব, ঠিক আছে। যার ভিডিও দেখেন যদি ভালো ভিডিও থাকে তাহলে অবশ্যই ভালোভাবে দেখে আপনি যাচাই বাছাই করে এরপরে কাজ শুরু করবেন। অনেকে আছে দেখা যাচ্ছে একদিনে আপনি digital marketing শিখে ফেলাইছে, একদিনে শিখাই ফেলাইছে, ঠিক আছে। এরপর এখানে লেখা উঠছে দেখেন ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেস কমপ্লিট, এখানে আছে কি visit your Pantheon site dashboard, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এখানে চলে আসছে। এরপরে এখানে দেখেন visit your site, visit development site, এখানে ক্লিক করে দেবেন। ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর ইংলিশ ইউনাইটেড স্টেট, এখানে ক্লিক করে দেবেন কন্টিনিউতে। এখন এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ এখান থেকেই এখানে সাইট টাইটেল দেখেন, সাইট টাইটেল দিয়ে দিবেন, আমি রতন আলী দিয়ে দিলাম, আপনাদের যা যা নাম ওইটা দিয়ে দিবেন, ইউজার নেম দিয়ে দিবেন অ্যাডমিন, তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড এখানে টিক করে দিবেন। এরপর your email, এখানে ইমেইল দিয়ে দিবেন, ঠিক আছে। Double check your email address before continue, তো এখানে এই দিয়ে দিবেন, ইমেইলটা দিয়ে দিবেন।
@gmail.com। এরপরে এখানে ইনস্টল ওয়ার্ডপ্রেস, এখানে ক্লিক করে দিবেন। ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলে এই দেখেন আপনার এটা এখানে নেভার দিয়ে দেবো, এটা হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। এখন এখানে বলতেছে যে হলো WordPress has been installed, thank you and join. এখানে লগ ইন করতে বলতেছে, আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ওইখানে যে আপনার পাসওয়ার্ড আর ইউজার নেমটা দিয়েছিলেন এখানে ওইটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবো এখন। এরপর লগ ইন দিয়ে দিবেন। লগ ইন দেওয়ার পর welcome to WordPress, এখানে দেখেন welcome to WordPress, welcome দেখাইতেছে, ঠিক আছে। এখন আমরা আমাদের একটা প্লাগইন, একটা থিম, একবার প্রফেশনাল যে ওয়েবসাইট ওই রকম একটা ওয়েবসাইট তৈরি করব এখন। তো এখানে দেখেন অ্যাপিয়ারেন্স আছে, অ্যাপিয়ারেন্সের পর এখানে থিমস, এখানে ক্লিক করে দিবেন। থিমসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। চলে আসার পর এই যে এখানে ক্লিক করবেন অ্যাড নিউ থিম, ঠিক আছে। এখানে কিছু পপুলার থিম পাবেন, এখানে আপনার কিছু আছে পেইড আছে, কিছু আছে আপনার ফ্রিতে। তো আমরা ফ্রিতে এখানে দেখেন অ্যাস্ট্রা এখানে আমাকে দেখাইতেছে। তো এই অ্যাস্ট্রা যাদের না দেখায় এখান থেকে আপনারা অ্যাস্ট্রা লিখে সার্চ করবেন, ASTRA Astra লিখে এন্টার প্রেস করলে পরে অ্যাস্ট্রা চলে আসবে। অ্যাস্ট্রা আসার পর এখানে দেখেন ইনস্টল, এখানে ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করার পর এখানে অ্যাক্টিভ, এখানে অ্যাক্টিভেট করে দিবেন। অ্যাক্টিভেট করে দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন দেখেন যে আমাদের যে এই ওয়েবসাইটটা কীরকম দেখাইতেছে, চলুন দেখি। এখান থেকে আপনারা এটুকু কপি করে নেবেন, এই যে এটুকু কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর কপি এখানে নতুন একটা টাস্ক বারে পেস্ট করে এরপর এন্টার বাটনে হিট করবেন।
করে এরপর এন্টার বাটনে হিট করবেন। তো নতুন একটা টাস্ক বারে দেখাবে আপনার যে ওয়েবসাইটটা, ফ্রি ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? একদম সম্পূর্ণ ফ্রি এই ওয়েবসাইটটা আপনি তৈরি করে ফেলেছেন। এখান থেকে আপনার যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কাস্টমাইজ করা যাবে পরবর্তীতে। তো পরবর্তীতে দেখাবো যে কিভাবে কাস্টমাইজ করতে হয়, কিন্তু কাস্টমাইজ না করলে হবে, সমস্যা নাই, আর কারণ আমাদের যে ফ্রি ওয়েবসাইট, ওই ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।